জনবহুল এলাকায় গজিয়ে উঠেছে দুটি মদের দোকান। এর জেরে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। এই অভিযোগ তুলে বুধবার জলপাইগুড়ি জেলাশাসক দপ্তরের দ্বারস্থ হলেন এলাকার বাসিন্দা, স্বনির্ভর গোষ্ঠী ও স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। অভিযোগ, ময়নাগুড়ি ব্লকের পদমতি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ভোটপট্টি স্কুল মোড় এলাকায় ও ব্রহ্মপুর এলাকার বালাসান ব্রিজের পাশে একটি করে মোট দুটি মদের দোকান তৈরি করা হয়েছে। এর ফলে এলাকার যুব সমাজ অধঃপতনের দিকে ধাবিত হবে। শুধু তাই নয়, অনেক সময় নেশাগ্রস্তরা পথ চলতি মেয়েদেরও কটূক্তি করে বলে অভিযোগ। অনেকেই আবার মদ খেয়ে বাড়িতে ফিরে অশান্তি করছে বলেও দাবি। মদের দোকানগুলি এই মুহূর্তে বন্ধ করা না হলে পরিবেশ আরও নষ্ট হয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বাসিন্দারা। তাই এক্ষেত্রে তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন। স্বনির্ভর গোষ্ঠীর তরফে পিঙ্কি মহন্ত বলেন, দুটি দোকান আগে খাবারের হোটেল ছিল, আস্তে আস্তে সেখানে মদের দোকান তৈরি করে ফেলা হয়েছে। এর আগে বিডিও ও থানাতেও বিষয়টি নিয়ে অভিযোগ জানানো হলেও কোনো কাজ হয়নি। তাই আজ জেলাশাসক দপ্তরে উপস্থিত হয়েছি। পরবর্তীতে আন্দোলনের পথে যেতে বাধ্য হব বলে জানান তিনি। পদমতি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তথা ভোটপট্টি হাই স্কুলের পরিচালন সমিতির সদস্য বাবলু রায় বলেন, স্কুলের ১০০ মিটারের মধ্যেই এই অবৈধ মদের দোকান গড়ে তোলা হয়েছে। আগে সেটি খাবারের দোকান ছিল। রাস্তা দিয়ে মেয়েরা যখন স্কুলে যায় তখন বেশ কিছু ছেলে কটূক্তি করে। এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। মদের দোকান বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের পথে যাব বলে জানান তিনি। ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সদস্যা চন্দনা রায় বলেন, প্রায় পাশাপাশি দুটি মদের দোকান গড়ে তোলা হয়েছে। এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। দোকানগুলি বন্ধের দাবিতে আমরা জেলা শাসক দপ্তরে ডেপুটেশন দিলাম।
আমাদের ভোটপাটির যে এরিয়া, সেই এরিয়ায় ওয়াইন শপ হচ্ছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ ওখানে যদি ওয়াইন শপ হয় তাহলে স্কুল আছে সামনে, মন্দির আছে, জনগণ যারা সাধারণ ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে তাদের অসুবিধা হচ্ছে, বা মদের বোতল নিয়ে টোন কাটবে। এর জন্যই আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি। আমাদের 472টা এসএসজি গ্রুপ আছে, সব মহিলারাই চাচ্ছে যাতে এগুলো বন্ধ হয়ে যায়।
বলছি, স্কুলের থেকে দোকানটা কত দূর ডিস্টেন্স?
বেশি দূর না, কাছেই তো, 100 কিলোমিটারের মতো হবে।
স্কুলের নাম কি?
ভোটপাট্টি SBL high school.
এটা কি পারে করতে স্কুলের পাশে?
না, করতে পারে না। না।
আপনারা জানিয়েছেন এর আগে কাউকে?
এর আগে তো বিডিও অফিসে জানানো হয়েছে, থানায়ও জানানো হয়েছে।
তারা কোনো পদক্ষেপ?
না, কোনো পদক্ষেপ হয়নি।
কেন?
জানি না কেন পদক্ষেপ নিচ্ছে না।
দোকানের মালিককে?
দোকানের মালিককে তো বাইরের লোক।
মানে দোকান কর্তৃপক্ষ কি আপনারা জানিয়েছেন এই বিষয়টা?
বলছে তো, জনসাধারণ অনেকেই বলছে দোকানের মালিককে যে এটা এখানে চলবে না, কিন্তু একজনের দুইজনের কথায় তো তাদের কানে জল যায় নাই। ওর জন্যই আমরা বড় সড়ো আকারে আন্দোলন করবো এটা যদি বন্ধ না হয়।
দুইটা ওয়াইন শপ হচ্ছে তো, এই জন্যই আমরা এখানে ওয়াইন শপ দুটো বন্ধ করার জন্য এখানে আসছি ডিএম অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য।
মহিলাদের কি কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, মহিলাদের তো সব সমস্যাই হচ্ছে ওখানে, বাচ্চারা যাচ্ছে স্কুলে, আবার মদ টদ খেয়ে তো হয়ই ওখানে অত্যাচার, এগুলো নিয়ে আসি।
কোন এলাকায় হচ্ছে দোকান?
এইখানে হচ্ছে ভোটপাট্টি ব্রহ্মপুরের মাঝামাঝি জায়গাটা, ওটাকে বালাসন বলে।
পদমতি 1।
হ্যাঁ, পদমতি ওয়ানে।
কটূক্তির শিকার হচ্ছে মহিলারা?
হ্যাঁ।
স্কুলে যাতায়াতের পথে বা কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হচ্ছে, কি কি গন্ডগোল কি কি হচ্ছে বলুন তো?
ওখানে অনেক মানে গালাগালাজ করে, অনেক কিছু হয় এখানে।
কারা করে এরা?
মদ খেয়ে যে ব্যক্তিগুলো থাকে ওখানে, ওগুলোই তো করবে।
অনেক মহিলারাও তো যাওয়া আসা করে নাকি ওই এলাকা দিয়ে?
হ্যাঁ, এখানে সঙ্গ আছে আমাদের।
তাতে কি আপনারা কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, হয় তো, অনেকেই হয় এখানে।
কি কি সমস্যা হচ্ছে বলুন তো?
রাস্তার মধ্যে অনেকে টোন কাটে, আবার বাচ্চারা যায় ওখানে আটকানো হয়, এগুলোই না।
একটা অবৈধ মদের দোকান খুলছে।
কোথায় এটা?
ভোটপট্টি, মানে পদমতি 1 গ্রাম পঞ্চায়েত, ভোটপট্টি হাই স্কুল মোড় থেকে 100 মিটার দূরত্বে, স্কুলের পাশে।
স্কুলের পাশে নাকি? আচ্ছা, কতদিন থেকে তৈরি হয়েছে এবং আপনাদের কি চাইছেন আপনারা?
এটা আগে ছিল খাবার দোকান, এখন দেখতেছি ওখানে মদ বিক্রি হচ্ছে এদের ধারে।
প্রশাসনকে জানাননি এর আগে?
না, আমরা বিডিও এবং মানে থানা এবং মানে মদের যে আবগারি দপ্তর তাকে জানিয়েছি।
এলাকার মানুষজন কি কটূক্তির শিকার হচ্ছে?
হ্যাঁ, মাঝে মধ্যে হচ্ছে।
কি হচ্ছে?
যখন মেয়েরা স্কুল যাচ্ছে তখন মানে কিছু ছেলে ওই মেয়েদেরকে কটূক্তি করতেছে।
এটা কবে থেকে হচ্ছে?
এটা রিসেন্ট 700 মানে এক সপ্তাহ ধরে।
কি চাইছেন আপনারা?
এটা বন্ধ হোক, এটাই আমরা চাচ্ছি। যদি বন্ধ না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন অর্থাৎ জাতীয় সড়ক অবরোধ করতে বাধ্য হবো।
এই দোকানকে কেন্দ্র করে কোনো কেচাল ঝামেলা হচ্ছে?
হ্যাঁ, বাড়িতে যাদের বাড়িতে বউ আছে বা মদ টদ খেয়ে গিয়ে বাড়িতে অশান্তি করতেছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.